সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজ রথের মানে উল্টো রথের আগের দিন রথ দেখে আসি। তো এই যে চলে এসেছি আমরা রথ দেখতে। আর এবার না ইস্কনের মতন ওই রকম আর কি মানে তৈরি করা হয়েছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। তো খুবই সুন্দর হয়েছিল, মনে হচ্ছিল যেন আমি মায়াপুর এসেই রথ দেখতে এসেছি, জগন্নাথটা দেখতে পাচ্ছি, জগন্নাথ দর্শনে এসেছি। আর আজকে হচ্ছিল ফুলের অভিষেক, খুব সুন্দর হচ্ছিল, মানে জাস্ট প্রথমবার চোখে দেখেই না খুব ভালো লেগে গেছে। আর প্রচণ্ড দর্শনার্থীর ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। এখানে ছাপ্পান্ন ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। বিতরণ বলতে এখান থেকে মানে কিনেই নিতে হচ্ছে, পঞ্চাশ টাকা একশো টাকা এরকম আর কি কিনতে পাওয়া যায়। তো এখান থেকে আমরা কিনে নিয়েছিলাম প্রসাদ। আর এই যে কিছু স্টলও বসেছিল, জামা কাপড়, গীতা, কিছু বইপত্র। আর এই যে আমরা এখন প্রসাদ নিয়ে নিয়েছি। এই দেখো আমরা একটা পঞ্চাশ টাকার ছোট একটা নিয়ে নিয়েছি। তো খুবই খুব সুন্দর ছিল খিচুড়িটা। এই যে এবার রথ, কালকে যেহেতু রথ তার জন্য রথটা সাজানোর ব্যবস্থা চলছে। আর আমরা তো উল্টো রথের দিন আসতে পারবো না বলে আমরা আজকেই এসেছি, আজকেই ঘুরে যাচ্ছি। কারণ এই যে আজকে দেখলাম সত্যি যে কত সুন্দর। তাইলে আমি তো পুরী কখনো যাইনি, তবে মানে দেখলাম যে নিজের চোখে এইবার আমি এই ফার্স্ট টাইম এত বড় জগন্নাথ আমি দর্শন করলাম। আর এখানে যে এরকম একটা প্যান্ডেল হয়েছিল, ছোটোখাটো প্যান্ডেল হয়েছিল। আর মেলাটা যে বলবো যে খুব বড় মেলা হয়েছিল তা নয়, তবে খুব ভালো হয়েছিল। আর এখানে যে যজ্ঞ চলছিল আমি কখনোই দেখিনি এরকম, এবার আমি ফার্স্ট টাইম দেখলাম সত্যি। যেমন এত বড় জগন্নাথ আমি ফার্স্ট টাইম দেখলাম, ফার্স্ট টাইম আমি এইভাবে যজ্ঞটাও হতে দেখলাম, খুব ভালো লাগছিল। পুরোটা দেখাতে পাচ্ছি না, খড়ের ছাউনি মতন করে এটা করছিল। আর এই যে তারপরে তো জানোই বাচ্চা কাচ্চা নিয়ে গেলে মেলায় কি করতে হবে, দুষ্টু বলে কি না আমি এই গাড়ি চড়বো, আমি নাগরদোল্লায় চড়বো, আমি এটা খাবো, তো পাগল করে দিচ্ছিল একদম। তো তারপরে ওর বাবা বললো ঠিক আছে তাহলে চলো গাড়িটাই ঘোরা হোক। তো এই যে গাড়িতে উঠে এখন বদমাইশি চলছে। এটা কিন্তু রিমোট কন্ট্রোল, যে ছেলেটার গাড়ি আর কি, যে মানে চালাতে দিচ্ছে বাচ্চাদেরকে, তো সে রিমোট দিয়ে উনি কন্ট্রোল করছে আর ওরা শুধু স্টিয়ারিংটা ঘোরাচ্ছে, ব্যাস এইটুকুই, আর কিছু না। তো সবাই মনে করছিল মানে প্রথমবার দেখে যে হয়তো নিজে চালাচ্ছে, তেমন কিন্তু না। এই যে যে ছেলেটা পিছনে যাচ্ছে এ কিন্তু রিমোট কন্ট্রোল করছে। আর এই দেখো এটা এটা কিন্তু ঘোরা হলো। এবার এরপরে আরও আসছে। এই যে আমি তো ওর ছবি তুলতেই ব্যস্ত ছিলাম, <laughs> খুব মানে দেখতে খুব ভালো লাগছিল, কিউট লাগছিল। জানি না এরকম গাড়ি ওর খুবই পছন্দের, এখন খুব আবদার করছে যে আমাকে এরকম গাড়ি কিনে দিতে হবে। তো এটা তো সম্ভব না, এখনও ছোট রয়েছে। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটাও তেমন খুব ভালো না যে এরকম গাড়ি আমরা চালাতে পারবো। তো আশা করছি হয়তো যদি ইচ্ছা থাকে আর সামর্থ্য হয় তবে দেবো কিনে।
এইবার এই যে চলে এসেছে নাগরদোল্লায়, একটার পর একটা মেলায় গিয়ে খালি ওরই আবদার, ওর আবদার মেটাতে মেটাতেই হয়ে যায়, নিজেদের আর আবদার যেন নেই। ঠিক এরকমই হয় হয়তো এরকম হলে। আর এই যে এক পাক করে ঘুরছে আর একটু করে হাতে তালি দিয়ে যাচ্ছে আমার সঙ্গে। হুম, ওর খুব আনন্দ হচ্ছে। এই যে দেখো, এই যে বলে বলে বোঝাতে পারবো না যে কী আনন্দ পাচ্ছিল। তো আমাদের মেলা আপাতত ঘোরা হয়েই গেল। তো তোমাদেরকে চলো একটু মাটির পুতুল দেখাই। রথের মেলায় যাবো আর মাটির পুতুল দেখাবো না, এটা কি হয়? বা কিনবো না, এটা হয় না। তো আমি কিনেওছি। আর এই যে এখান থেকে দেখাচ্ছি, দেখো কত মাটির পুতুল। কিন্তু এখান থেকে না পোস্ট অফিসের মোড়ে যেটা হয় ওখানে আরও ভালো হয়। তো আমি তো উল্টো রথে আসতে পারবো না, তার জন্য আমি তোমাদেরকে ওটা দেখাতেও পাচ্ছি না। এ দেখো, এটা কিন্তু সম্পূর্ণ মাটির, সম্পূর্ণ মাটির জিনিস পাওয়া যাচ্ছে। ওদিকে রথ সাজাচ্ছে। আর এই দেখো মেলাটা বেশি বড় না, ছোট মেলা, তবে মানে খুবই অল্পের মধ্যে খুব ভালো লাগার আর কি। এই যে আমার ছেলে এখন বায়না করছে এটা কিনবো ওটা কিনবো। তো মাটির জিনিসও কিনতে খুবই ভালোবাসে। মাটির একটা রথ কিনেছিল। আর এই দেখো উল্টো রথের দিন বলছিলাম আসতে পারবো না, ছেলেকে স্কুলে দিয়ে একটু বান্ধবীদের সাথে এসেছিলাম রথ দেখতে, মানে উল্টো রথের দিন সকালবেলা। এই দিনকে এসে একটু যা হয়, এই যে বান্ধবীগণদের সঙ্গে এসে, তবে খুব আনন্দ করেছি। সকালবেলা রথ দেখার মজাটাই আলাদা, একদম ফাঁকা মাঠে গোল।